এক দেশে এক রাজা ছিল। রাজা অনেক দয়ালু ছিল। রাজ্যের প্রজাদের অনেক ভালোবাসত।
মহারাজ, আমাদের আপনি বাঁচান। অদ্ভুত আত্মার এ রাজ্যে নজর পড়েছে, তাই ফসল।
ঠিক আছে, তোমরা যাও, আমি দেখছি কি করা যায়।
মহারাজ, রাজ্যটা ঘুরে দেখে আসেন, পূজার আর দুঃখ কষ্টই আমাদের দেখতে হবে।
বেগম সাহেবা ঠিক বলেছ, ঘুরে দেখতে যাচ্ছি, প্রজারা কেমন আছেন দেখে আসি।
এ বলে রাজা রাজ্যে গেল। দেখল এক প্রজা মরে পড়ে আছে। রাজা এমন দৃশ্য দেখে রাজা অনেক দুঃখ পেল।
এ রাজ্যের মানুষরে শান্তিমতে বাঁচতে দেব না।
বেগম, আমাকে বিদায় দাও, আমি আর প্রজার কষ্ট দেখতে পারব না। দেখি আমি কি কোনো উপায় বার করার চেষ্টা করব।
এই বলে রাজা এর এক রহস্য বার করতে যায়।
সাধু বাবা, আমি তোমার কাছে এসেছি। তুই আমার কাছে কেন আসলি?
আমার রাজ্যের প্রজার অনেক কষ্ট। অদ্ভুত আত্মার নজর আমার রাজ্যে পড়েছে।
আমি জানি এ রহস্য। ওই নদীর মাঝখানে একটি পিঞ্জিরা আছে, পিঞ্জিরা ভিতরে একটি টিয়া পাখি আছে। ওই টিয়া পাখিরে মুক্ত করিলে আবার তোমার রাজ্যে শান্তি ফিরে আসবে।
এই বলে নদীর মাঝখানে গেল পিঞ্জিরার কাছে। পিঞ্জিরার পাখিকে বলল, এবার তুই মুক্ত। এ কথা বলে ছেড়ে দিল। তারপরে রাজ্যে শান্তি ফিরে এলো।